Sipra Majumder daily ব্লগের পক্ষ থেকে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তাহলে রেসিপিটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখো। দেখো আমি লাউ নিয়ে নিয়েছি। আজকে আবার একটা নিরামিষ লাউয়ের রেসিপি তোমাদের কাছে দেখাবো। লাউগুলোকে ঠিক বীজ ছাড়িয়ে এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কাজু বাদাম নিয়ে নিয়েছি খানিকটা, আর পোস্ত নিয়ে নিচ্ছি দেড় চামচের থেকে একটু কম। গরম মশলা আমার নিজের হাতে তৈরি গরম মশলা নিয়ে নিয়েছি, নিয়ে নেব। আর নেব ক্রিম, ফ্রেশ ক্রিম, ঘি, আর লাগবে তেজপাতা দুটো, শুকনো লঙ্কা নিয়েছি একটা, দারচিনি দু দু পিস, চারটে লবঙ্গ, চারটে এলাচ আর অল্প একটু জিরে। এইটা দিয়ে আজকে আমি আমার রেসিপিটা স্টার্ট করব। আমি পোস্তটা বেটে নিচ্ছি। দেখো প্রথমে ড্রাই অবস্থায় বেটে নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে এবার ভালো মতন করে মিহি একটা পেস্ট করে নেব। পোস্ত বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিলাম। সাদা তেলের মধ্যে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম। যতক্ষণ না এটা থেকে একটা সুন্দর সুগন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। মশলাগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে শেষে সাজিরেটা দিয়ে দিলাম। প্রথমে সাজিরেটা দিলে পুড়ে যাবে, সেই জন্য সাজিরেটা লাস্টে দিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, গন্ধ সুন্দর বেরিয়ে গেছে। এরপরে আমি আস্তে আস্তে লাউগুলো ছেড়ে দেবো। লাউগুলোকে ঠিক এরকম লম্বা করে একটু চওড়া করে কাটতে হবে। এটা একটা অদ্ভুত সুন্দর রেসিপি। এটাতে কিন্তু কোনো রকম হলুদ চলবে না, তরকারিটা পুরো সাদা হবে। পুরো লাউটা ঢেলে দিলাম। এরপরে পরিমাণ মতো এক চামচ লবণ দিয়ে দিলাম। তোমরা যে যতটা পরিমাণ নেবে সেই রকম পরিমাণে লবণটা দিয়ে দেবে। লবণটা দিয়ে এরপরে আমি সুন্দর করে ওপর নিচ করে নেড়ে চেড়ে দেবো। এই লবণটা দেওয়ার জন্য লাউটা থেকে অনেকটা জল বেরোবে।
ওপর নিচ সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এখন আঁচটা একটু সিম করে রাখতে হবে। এবার একটা আমি বাটি ঢাকনা দিয়ে রাখলাম। লাউটা যতক্ষণ না ভালো সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত মাঝে মাঝে বাটি ঢাকনা দিয়ে রান্নাটা করে নিতে হবে। লাউটা অনেকটা মজে গেছে। মাঝে মাঝে এইভাবে বাটি ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। এটা একটা অপূর্ব স্বাদের নিরামিষ রেসিপি। যারা নিরামিষ পছন্দ করেন তাদের কাছে ভীষণ একটা উপাদেয় টেস্টি আইটেম হতে চলেছে। এবার পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। আর আমি সবার কাছে রিকোয়েস্ট রাখছি এই আইটেমটা যেন অবশ্যই সবাই রান্না করে খাবে। লাউ দিয়ে এত সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়, মানে রান্না করে না খেলে পরে বোঝা যাবে না। এবার চিনি দিয়ে আরেকটুখানি ঢাকা চাপা দিয়ে রাখলাম। দেখো লাউয়ের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এরপরে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার বেশ খানিকক্ষণ এই পোস্ত বাটাটা দিয়ে কষিয়ে নিতে হবে। আর একটুখানি কাজু বাদাম নিয়ে নিয়েছিলাম, সেটা এখন পেস্ট করে নেব। এরপরে ওর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম। খুব বেশি ঘি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু ঘি দিলেই হবে। সব কিছু মিলেমিশে তরকারিটার এত সুন্দর গন্ধ আর এত সুন্দর টেস্ট হয় যে তোমরা না খেলে মানে বিশ্বাসই করতে পারবে না যে লাউ দিয়ে এত সুন্দর রেসিপি করা যায়। এর ওপর দিয়ে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো বা হলুদ এসব দেওয়া চলবে না, তরকারিটা পুরো সম্পূর্ণ সাদা হবে।
আচ্ছা, আমি আমার যত কাছের দূরের বন্ধু আছে সবাইকে প্রাণভরা ভালোবাসা জানালাম। আর লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ করলাম। তোমরা অবশ্যই এই লাউয়ের রেসিপিটা লক্ষ্য করো, কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানিও। আর স্কিপ করে যেন অবশ্যই দেখো না, তাহলে কিন্তু এত সুন্দর রেসিপিটা তোমরা বুঝতে পারবে না। কাজু বাদাম বাটাটা দিয়ে এবারে উপর নিচ করে নাড়াচাড়া করে অপেক্ষা করতে হবে। দেখো ফুটে উঠেছে। এরপরে আমি একটু ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম ওপর দিয়ে। কাজু বাদাম, পোস্ত আর এই ফ্রেশ ক্রিমের জন্য অদ্ভুত একটা মেলবন্ধন হয় তরকারিটার, অপূর্ব সুন্দর একটা টেস্ট আসে। যারা নিরামিষ খাওয়া খুব পছন্দ করো তাদের কাছে একটা চমৎকার রেসিপি হতে চলেছে। আমি ক্রিমটা দিয়ে ওপর নিচ সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার ওপর থেকে তেলটা ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে, রান্না করে নিতে হবে। দেখো কত সুন্দর রান্নাটা হয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বাটিতে আমি ঢেলে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আচ্ছা, আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, কেমন? টাটা।